হ্যাঁ, আমাদের বাচ্চারা
আসসালামু আলাইকুম।
বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক জাদুঘরে প্রবেশ করতেছে। ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম। এখানেও এরকম অনেক কিছু, এই যে কয়েকটা ফাইটার জেট আছে, দেখেন। কি ভয়ঙ্কর ফাইটার জেট এগুলা। এটা মোটামুটি বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক জাদুঘরের ভিতরটা। এগুলা মেবি সি ড্রোন হইতে পারে। এই যে দেখেন পাখাটা দেখেন, বিশাল বড়। এই যে আর একটা, এটাও একটা সি প্লেন। আর এটা একটা ফাইটার জেট, এটাও একটা সি প্লেন। আর ও যে দেখতেছেন ওটা সৌর বায়ু চালিত একটা বায়ুবিদ্যুতের কিছু এই একটা পাখা, ডাইনোসরটা হাঁ করে দাঁড়ায় আছে। ভিতরে এরকম বসার জায়গাও আছে। যে জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক জাদুঘর। এই যে দেখেন সমুদ্রের মধ্যে সুনামি হয় কেমনে, এই মেশিনটায় দেখাইতেছে সমুদ্রের মধ্যে কিভাবে সুনামি হয়।
এখানে আমি সুইচ দিলাম আর এটা ঘুরে শুরু করছে। এই যে আমি এটাতে সুইচটা প্রেস করলাম, এটা ঘোরা শুরু করলো। এটাতে টিপ দিলে কি হয়? টিপ দিলে আলো জ্বললো। এটাতে টিপ দিলে কি হয়? এটার আলো জ্বললো। এটাতে টিপ দিলে কি হয়? এখন বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক জাদুঘরে আছে, এই যে আমাদের ছাত্ররা আছে, আর কতগুলা উপরে উঠতেছে। কেমন লাগছে এই জাদুঘরটা? কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো জি।
শিক্ষা সফরে আবার আসতে চাও?